বিরতির পর স্বাগত। বর্তমানে গ্রীষ্মকাল প্রবেশ করছে, আর গ্রীষ্মকালে রীতিমতো প্রায় প্রতিটি জায়গায় বিদ্যুতের চাহিদা বেড়ে যায়, কিন্তু তেলিয়ামুড়া থেকে এই অবস্থায় অন্য একটি ছবি ধরা পড়ছে। অভিযোগ যে দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়ার বিদ্যুৎ নিগমের অন্তর্গত সাবডিভিশন ওয়ানের সাধারণ মানুষের জন্য বিএসএনএল ল্যান্ড ফোন রীতিমতো অচল হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে বিভিন্ন স্তরের বিদ্যুৎ ভোক্তারা বিদ্যুৎ নিগমের সাথে যোগাযোগ করতে পারছে না। দীর্ঘ প্রায় এক মাসের বেশি সময় ধরে এই অবস্থা চলতে থাকলেও কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। অবশেষে টনক নড়ল বিদ্যুৎ নিগমের। আজ এই বিষয়টি নিয়ে বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার উৎপল কর সংশ্লিষ্ট প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে দাবি করেছে, যেহেতু ল্যান্ড ফোন খারাপ রয়েছে তাই আপাতকালীন প্রয়োজন একটা মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, যে মোবাইল নাম্বারের মাধ্যমে বিদ্যুৎ ভোক্তারা রাত্রি দশটা পর্যন্ত নিজেদের প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। বিদ্যুৎ নিগমের তরফ থেকে যে নম্বরটা দেওয়া হয়েছে তা হলো six zero three three one three one eight five eight. যদিও বিদ্যুৎ নিগমের তরফ থেকে এই নম্বরটা ভোক্তাদের জন্য সরবরাহ করা হচ্ছে, কিন্তু তারপরেও যেভাবে দিনের পর দিন বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুৎ নিগমের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়, সে জায়গায় দাঁড়িয়ে সন্দেহ তৈরি হচ্ছে আদতে এই নম্বরের মাধ্যমে বিদ্যুৎ ভোক্তারা পরিষেবা পাবেন তো? সে বিষয়ে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
এটাতে অনেক সময় আমাদের ল্যান্ডলাইনে ডিস্টার্ব হয় বা কনজিউমার ফোন করে পায় না। তো সেক্ষেত্রে এটা প্রায় এক মাস আগে আমরা বিএসএনএলের সাথে কন্ট্যাক্ট করেছি। বিএসএনএল থেকে রিসেন্টলি আমাকে জানিয়েছে যে এটার মডেম খারাপ হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি ওনাদের থেকে একটা সেটা রিটার্ন নিয়ে আমরা ফরওয়ার্ড করেছি উপরে। তো সেটা তো আস্তে আস্তে কিছুটা সময় লাগবে। সে সময় সাপেক্ষ আমি আপাতত একটা মোবাইল নাম্বার, মোবাইল ফোন আমরা দিয়েছি। সেই মোবাইল ফোনের নাম্বারটা আমি প্রোভাইড করছি এখানে। তো আপনাদের মাধ্যমে যদি মোবাইল ফোনের নাম্বারটা কনজিউমার পেয়ে যায় তাহলে সুবিধা হবে। দুইটা নাম্বারই থাকছে, বিএসএনএল এর ল্যান্ডলাইন নাম্বারটা যখন ঠিক হবে ওইটাও থাকবে, আর সাথে এই নাম্বারটাও থাকছে আর কি কমিউনিকেশনের সুবিধার জন্য। তো এটার নাম্বারটা হচ্ছে six zero double three one three one eight five four, six zero double three one three one eight five four. Teliamura electrical subdivision number ওয়ানের কল সেন্টারের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
স্যার, এই নাম্বারটা কি টোয়েন্টি ফোর আওয়ার্স কি মানে?
টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে না, কারণ আমাদের এখন শিফট ডিউটি আছে রাত্রি দশটা অবধি। তো রাত্রি দশটা অবধি এটা কাজ করবে, দশটার পরে জানালে এখানে যেহেতু কোনো স্টাফ থাকে না তো সেটা পাবে না। এটা ল্যান্ডলাইন হলেও পাবে না, এই নাম্বারও পাবে না, পাওয়ার স্কোপ নেই, কারণ এখানে রাউন্ড the clock duty ব্যবস্থা প্রভিশন নেই। তো রাত্রি দশটা অবধি এটাতে কল করতে পারবেন। আর এরপরে যেটা হয় সেটার ক্ষেত্রে আপনারা ইমার্জেন্সিতে কল হবে না, ইমার্জেন্সি যেগুলি কাজ হবে, কোনো ফায়ার অ্যাক্সিডেন্ট কোনো কিছু এরকম কোনো ব্যাপার থাকলে গামাইবাড়ি কল সেন্টারে কন্ট্যাক্ট করলে তারা নেসেসারি স্টেপ নেবে, ডিসকানেক্ট করে দেবে বা এগুলি গামাইবাড়ি কল সেন্টার দেখবে।
স্যার, আপনার নাম?
আমি উৎপল।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগম থেকে কিন্তু এই অভিযোগ উঠে আসছে। তবে এই পুরো ঘটনায় কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছে সাধারণ মানুষ এবং দফতরের টেলিফোন লাইন রীতিমতো বিকল হয়ে পড়েছে। টেলিফোন লাইন বিকল হয়ে পড়ায় তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের সাবস্টেশন ওয়ানে কোনোভাবে যোগাযোগ করতে পারছে না সেখানকার ভোক্তারা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।